দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি। আর দাদু নাকি ইমিডিয়েট হার্টের অপারেশন করতে হবে, কিন্তু তোমরা তো জানোই হার্টের অপারেশন করাতে গেলে কতগুলো টাকা খরচ হয়। তবে এই মুহূর্তে আমরা দাদুর পেছনে এতগুলো টাকা খরচা করতে চাইছি না, কারণ আমারও তো বিয়ের বয়স হয়েছে, আমাকেও তো বিয়ে করতে হবে বলো। তাই আমি মনে করি দাদুর পেছনে অতগুলো টাকা খরচ করার থেকে আমার বিয়ের জন্য টাকাগুলো জমিয়ে রাখা অনেক ভালো। আর তোমাদের কি মনে হয় তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। যাই হোক, দাদুর অপারেশনের খবরটা শুনে সবাই তাড়াহুড়ো করে হসপিটালে বেরিয়ে গেছে, তাই আমিও হসপিটালে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে মেকআপটা শুরু করে ফেললাম। তবে সত্যি বলতে দাদুর জন্য আজকে ভীষণ চিন্তা হচ্ছে, যতই যাই হোক উনি তো আমার দাদু বলো।
তোমার দাদু কি এখনো বেঁচে আছে এইসব অসুস্থ কার্যকলাপ দেখার পর? মানে যার নাতনি এই ধরনের অসুস্থ কার্যকলাপ করে যে আমার দাদু আজ হার্ট অ্যাটাক হয়েছে, আমার বিয়ের জন্য টাকা লাগবে, তাই দাদুর এইসব হার্টের অপারেশন করার দরকার নেই। এই তুমি বিয়ে করে কি করবে? বিয়ের পর যদি তোমার শ্বশুরবাড়ির লোক তোমার এইসব ছলাকলা দেখে বা এইসব কথাবার্তা শোনে, তাহলে তো ওরা পাগল হয়ে যাবে।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি। আসলে বেশ কিছুদিন ধরে দাদু অসুস্থ থাকায় দাদুকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। আর আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ। এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল। তাই প্রথম দিকে মনে হচ্ছিল যাবো না, পরে মনে হলো যাই গিয়ে একবার দেখেই আসি। আর হোক, এখন কিন্তু হসপিটালে যাওয়ার জন্য আমার লুকটা রেডি হয়ে গেছে। নাও, এবার তোমরাই কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে।
তোমার এইসব কথা শোনার পর আমাদেরই কিডনিতে অ্যাটাক হচ্ছে। তা তোমার দাদুর হার্টে অ্যাটাক হবে না তো কি হবে বলো? তোমার দাদু বেঁচে আছে তো সেটা জানিও তুমি।